হ্যালো এভরিবডি, সবাইকে confident English with Partha sir educational চ্যানেলে স্বাগত। দু হাজার পঁচিশ আমাদের ভালোই মন্দই কেটে গেছে। আজকে first January two thousand twenty six, দু হাজার ছাব্বিশের প্রথম দিন এবং এই প্রথম দিনে ভগবানের কাছে আমি এটাই কামনা করবো যেন এবছর ভগবান তোমাদের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে পূরণ করেন। তোমরা যে যা স্বপ্ন দেখছো সমস্ত স্বপ্নর যেন বাস্তবায়ন ঘটে। বছরের এই প্রথম দিনে কয়েকটা ভালো খবর তোমাদেরকে দিই। এই খবরগুলো অনেকদিন আগে থেকেই দিচ্ছি, কিন্তু আজকে খবরগুলোকে আরও কনক্রিটাইজ করি। তোমরা সবাই কনফার্ম থাকতে পারো যে জানুয়ারি মাসের থার্ড উইকের মধ্যে মাদ্রাসা সার্ভিসের মাধ্যমে ছ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞাপন প্রকাশ হবে এবং লাস্ট উইক অফ জানুয়ারি তার মধ্যেই আপার প্রাইমারি তার মাধ্যমে প্রায় পঁচিশ হাজার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হবে। অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যেই তোমরা তিরিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞাপন দেখতে পাবে। এটা বিশাল বড় সুযোগ এবার খুলে যাচ্ছে। কাজেই দু হাজার ছাব্বিশ তোমাদের জন্য বা চাকরি প্রার্থীদের জন্য খুব ভালো একটা বছর হতে যাচ্ছে। এই জন্য সবাইকে অগ্রিম শুভেচ্ছা যে আর ডিলে করো না, ভালো মতো প্রস্তুতি নাও এবং এই চাকরির পরীক্ষাগুলোতে লক্ষ্যভেদ করো। কারণ মোটামুটি যা খবর, এই চাকরিগুলো খুব ভালোভাবে কন্ডাক্ট করা হবে এবং প্রচুর সংখ্যক, তিরিশ হাজার কম নয়, প্রায় তিরিশ হাজারের মতো শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ হবে। কাজেই ফ্রেশারদের জন্য এটা একটা অত্যন্ত সুখবর। কাজেই দু হাজার ছাব্বিশ চাকরির বছর হতে যাচ্ছে এবং বছরের প্রথম দিন এটা তোমাদেরকে কনফার্ম করে জানালাম। আর একটা কথা, গ্রুপ সি এবং ডি এর যারা অলরেডি ফর্ম ফিল আপ করেছো, প্রায় ষোলো লাখের মতো সি এবং গ্রুপ ডি এর ফর্ম ফিল আপ হয়েছে, তাদের পরীক্ষাটা জানুয়ারি মাসে হওয়ার কথা ছিল, কিন্তু এসএসসি অলরেডি জানিয়েছিল যে তারা জানুয়ারি মাসে নিতে পারবে না, ফেব্রুয়ারি মাসে শিফট হবে। এই বিষয়ে একটা কথা বলি, যদিও এটা কনফার্ম নিউজ না, তবে যেটা শোনা যাচ্ছে যে মাধ্যমিক এবং তারপরে পরেই উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেতে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলেতে গিয়ে পরীক্ষা দেয়। সেই সময় ষোলো লাখ চাকরি প্রার্থীর জন্য ওই সমস্ত পরীক্ষার মাঝে পরীক্ষা ব্যবস্থাকে চালানো অত্যন্ত ডিফিকাল্ট একটা কাজ। সঠিকভাবে ইনফ্রাস্ট্রাকচার সেই সময় তৈরি করা যাবে না। তাই মোস্ট প্রবাবলি এইচএসের পরে যে রবিবার পড়বে সেই রবিবারেতেই গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা হবে বলে শোনা যাচ্ছে। এটাও একটা চাকরি প্রার্থীদের জন্য ভালো নিউজ, কারণ প্রায় পনেরো লাখ চাকরি প্রার্থী সেই পরীক্ষাতেও তারা বসবে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে, এবং সেখানেতেও ভ্যাকেন্সির পরিমাণ যথেষ্টই রয়েছে। কাজেই এই সমস্ত ভালো খবর দিয়েই তোমাদের বছরটা শুরু করালাম। এই খবরগুলো তোমরা সবই জানো, কিন্তু এগুলো এখন যেটা তোমাদেরকে জানাচ্ছি বছরের প্রথম দিনে সব ডেফিনিট খবর যে এগুলো হচ্ছে। কাজেই জানুয়ারি মাসের মধ্যে তোমরা এই সমস্ত নোটিফিকেশানগুলো দেখতে পাচ্ছ, অ্যাডভার্টাইজমেন্টগুলোও দেখতে পাবে। ফেব্রুয়ারিতে গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা হবে এবং আপার প্রাইমারি যেটা টেট সেটা মার্চ মাসের লাস্ট উইকেই কমপ্লিট হবে বলে সেটাও শোনা যাচ্ছে যে আপার প্রাইমারি টেট মার্চের লাস্ট উইকে হবে এবং তার আগে আগেই মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমেও পরীক্ষা হয়ে যাবে, সেরকমই খবর চতুর্দিকে ভাসছে। প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও। এবারে পরপর পরপর চাকরির সমস্ত অ্যাড তোমরা দেখতে পাবে। মডেল কোড অফ কন্ডাক্টের আগেই এই সমস্ত অ্যাড তোমরা দেখতে পেয়ে যাবে এবং কিছু কিছু পরীক্ষা সেগুলোও মানে চলতে শুরু করবে, প্রসেসটা রান হতে শুরু করবে, সেটাও তোমরা দেখতে পাবে। এবং তারপরে যে সমস্ত ফাইনাল পরীক্ষাগুলো সেগুলো হয়তো ভোটের পরে হবে, সেটার কথা পরে, কিন্তু এই প্রসেসিংটা শুরু হয়ে যাবে, এটা একদম কনফার্ম নিউজ। একটা ভালো খবর সেটা হচ্ছে জুলাই মাস করে পিএসসির মাধ্যমে প্রচুর সংখ্যক শিক্ষক এবং শিক্ষয়িত্রী নিয়োগেরও বিজ্ঞাপন প্রকাশ হবে, যেটা খুব কভেটেড একটা জব। এই সমস্ত শিক্ষকতা চাকরির মধ্যে সবথেকে কভেটেড জব হচ্ছে পিএসসির শিক্ষক এবং শিক্ষয়িত্রী নিয়োগ। সেটাও জুন জুলাই করে তারও বিজ্ঞাপন তোমরা দেখতে পেয়ে যাবে। কাজেই সেটাও একটা অপশান খুলে যাবে। এবং সেই সময়ই এসআই এসআই অফ স্কুল তারও বিজ্ঞাপন তোমরা দেখতে পাবে এবং তার মাধ্যমেও বেশ অনেক সংখ্যক চাকরি প্রার্থীরও চাকরি হবে। তার মাঝখানে আরও বেশ কিছু ছুটকো ছাটকা অন্যান্য ধরনের পরীক্ষা আছে। আমি এই শিক্ষকতা লাইনের সঙ্গে সংযুক্ত সেই পরীক্ষাগুলো, মানে যে চাকরির পরীক্ষাগুলো পরপর আসতে চলেছে সেগুলোকেই বললাম। কাজেই দু হাজার ছাব্বিশ চাকরি প্রার্থীদের জন্য একটা গোল্ডেন ইয়ার হতে যাচ্ছে। পরে দু হাজার সাতাশের মিড থেকে কিন্তু আবার একটা বড় ভ্যাকুয়াম তৈরি হয়ে যাবে। কাজেই যা তোমাদের করতে হবে দু হাজার ছাব্বিশেতেই করতে হবে। এটাই তোমাদের নিজেদেরকে প্রতিষ্ঠা করার বছর হতে যাচ্ছে। So be steady and be ready, okay? এই খবরটা দেওয়ার জন্যই আসা। আর একটা খবর যেটা না দিলে এই ভিডিওটা সম্পূর্ণ হবে না, সেটা হচ্ছে second S L S T two thousand twenty five related. আজকে পয়লা জানুয়ারি হয়ে গেল, ছ তারিখে এক্সপিরিয়েন্সের দশ নম্বর আগে যোগ হবে না পরে যোগ হবে, বা আদপে এক্সপিরিয়েন্সের নম্বর থাকবে কি না, এই বিষয়ে একটা ফাইনাল ভার্ডিক্ট জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ থেকে আসতে চলেছে বলে খবর। ইনকেস যদি সেটা সেদিন না আসে, তাহলে যেটা তারপরে যেটা নেক্সট ভাইটাল দিন সেটা হচ্ছে ওই জানুয়ারির তেরো বা চোদ্দো করে সময়ে আমরা দেখব যে এক্সপায়ারি অফ প্যানেল সেটা লিগাল না ইললিগাল এবং তার মাধ্যমে চাকরি পাওয়াটা লিগাল না ইললিগাল সে বিষয়ে একটা ফাইনাল ভার্ডিক্ট, এবং সেদিনকে এই সমস্ত বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে বলেই খবর যে এই সমস্ত কিছুর জট সেদিনকে কেটে যাবে। কাজেই এই দু সপ্তাহ আমাদেরকে অধীর আগ্রহে সেদিকে তাকিয়ে থাকতে হবে। ইতিমধ্যে আরও অনেক কেস হয়েছে, আরও কেস দু একদিনের মধ্যেই এনলিস্ট হবে, সেগুলোও খবর। তার মধ্যে যেটা আগে বলেছিলাম যে একই জিনিসের জন্য দুটো ক্ষেত্রে নম্বর দেওয়া মানে ডবল বেনিফিট দেওয়ার কোনো যুক্তি আছে বা রাইট আছে কি না এসএসসির, সেই বিষয়ে একটি কেস উঠতে চলেছে। ইন সার্ভিস টিচার ছিলেন দু হাজার ষোলোর, তারা ডেমনস্ট্রেশনের জন্য দশ পাবেন, আবার এক্সপিরিয়েন্সের জন্য দশ পাবেন, দুটো ব্যাপার তো একই হয়ে যাচ্ছে, কাজে ডবল বেনিফিট হয়ে যাচ্ছে, এটা আদপে যুক্তিসঙ্গত কিনা সে বিষয়ে একটা কেস লিপিবদ্ধ হয়েছে, সেটা নিয়েও কথাবার্তা উঠবে। একাধিক ইন সার্ভিসও এই এক্সপিরিয়েন্সের নম্বরকে তারা বাদ দিতে বলেছেন, সেই বিষয়ক কেসটাও উঠবে। যাই হোক, এই সমস্ত বিষয়ক আরও কিছু কেস আগামী দু একদিনের মধ্যে হাইকোর্টে উঠতে যাচ্ছে বলে খবর। যাই কেস উঠুক, আশা করা যাচ্ছে যে জানুয়ারির তেরো চোদ্দোর মধ্যে একটা ফাইনাল ভার্ডিক্ট, আপাতত একটা ফাইনাল ভার্ডিক্ট আমরা পেয়ে যাব, যার উপর ভিত্তি করে এসএসসির পরবর্তী প্রক্রিয়াগুলো যদি সব কিছু এসএসসির ফেভারে ঠিকঠাক থাকে তাহলে ওই জানুয়ারি মাসের লাস্ট উইকের মধ্যেই আমরা একাদশ দ্বাদশের একটা প্যানেল দেখতে পাবো এবং বেশ কিছু অ্যাপয়েন্টমেন্টও ছাড়া হবে, এবং তারপরে ওই সেকেন্ড উইক অফ ফেব্রুয়ারি থেকে আমরা নবম দশমের ভেরিফিকেশান স্টার্ট হতে দেখব এবং মার্চ মাস থেকে আমরা নবম দশমের ইন্টারভিউ প্রসেসকেও স্টার্ট হতে দেখব। যাই হোক, দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসটা সমস্ত চাকরি প্রার্থীদের জন্য বা যারা ইন সার্ভিস টিচার ছিলেন তাদের জন্য খুব ভাইটাল একটা মাস হতে যাচ্ছে, কারণ যাবতীয় ঘটনা এই মাসের মধ্যেই ঘটে যাবে বলে এক্সপেক্ট করা হচ্ছে। হোপ ফর the best, সবার জন্যই শুভকামনা। তবে সবাইকেই বলবো যে সমস্ত রকম পরিস্থিতির জন্য নিজেকে রেডি রাখতে এবং যে সমস্ত সুযোগ ভবিষ্যতে আসছে সেগুলোতে কিন্তু সঠিকভাবে মনোনিবেশ করতে। ওকে, দেখা হবে পরের ভিডিওতে।